নমস্কার, আরও একবার তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে আমরা পৌঁছে গেছি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের ঘোষপুর অঞ্চলে। এই ঘোষপুর অঞ্চলের কিছু কৃষক, মাননীয় সম্মানীয় কৃষকরা এবছর প্রথম আমাদের তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে ন্যানো টেকনোলজি সম্পূর্ণ রাসায়নিক পদ্ধতিতে কিছু চাষ করেছেন। দু বিঘা, এক বিঘা, চার বিঘা, যে যার সামর্থ্য অনুযায়ী চাষ করেছেন পরীক্ষামূলকভাবে। তো চাষ করার পরেও তারও কিছুদিন পরে সবাই যখন অলরেডি ধান চাষ করে ফেলেছেন বা জমিতে অলরেডি তুলসী হার্বাল প্রোডাক্ট বা অন্যান্য যারা রাসায়নিক চাষ করেছেন তারা অলরেডি যখন সার ফার দিয়ে দিয়েছিলেন, তারও অনেক দিন পরে এক মাননীয় সম্মানীয় কৃষক আমার সঙ্গেই রয়েছেন। স্যার, একটু নামটা যদি বলেন।
হারাধন রানা।
হারাধন রানা মহাশয়। অনেক দিন পরে বোধহয় আপনি তার জমি আপনি রোপণ করেছেন, চাষ করেছেন, তাই তো?
হুম হুম হুম।
অনেক চাষ করার পরে রোপণ করার পর শুনে তুলসী হার্বাল এগ্রিকালচারের পয়েন্টের পক্ষ থেকে এই প্রোডাক্টগুলো, তাই তো, এই প্রোডাক্টগুলো আপনি দিয়েছিলেন।
এই পরে হলো দেওয়া হয়েছে।
আপনি মোট ক বিঘা জমি চাষ করেছিলেন?
আমি আড়াই বিঘা জমি চাষ করেছি।
আড়াই বিঘা জমি চাষ করেছেন। আড়াই বিঘা জমিতে আপনি এই এটা দুটো দিয়েছিলেন, এর একটা, এর একটা, আর হচ্ছে P H balance.
এইটা দুটাই দিয়েছিলাম, এর একটা দিয়ে কাজ সেরেছি এইটা।
ভাবুন, আড়াই বিঘা জমি, আড়াই বিঘা জমি।
কিন্তু তার মধ্যে দিয়েছি, দুপুরে দিয়েছি, আর এক ঘন্টা পরে এইটা ডুবে চলে গেছে, সার চলে গেছে।
ও আচ্ছা, বর্ষায় ডুবে যায়, ডুবার ডুবার পরেও তবুও কিন্তু ধান,
আর হ্যাঁ, তবুও যে তবু তবুও যে কাইটা যে দিয়েছে বিশাল ব্যাপার। সেই জমি নিয়ে একটা চাষ, সেই যে ডাঙা জমিটা সেটা পাঁচ কাঠি ছেড়েছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে পাঁচ কাঠি ছিল, ডাঙা জমি ছিল
সেটা বলুন যে কাজটা ভালো দিয়েছে তো। আর একটা যে জমি চাষ করছেন তার পাঁচ কাঠি কোটা ছেড়েছে?
তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাঁচ কাঠি ছেড়েছে।
হ্যাঁ, তা এইটা।
দেখুন, এটা তুলসী হার্বালের একটা অভূতপূর্ব সাফল্য যে, হ্যাঁ দেখুন, জমি ডুবে যাওয়ার পরেও ধান কিন্তু গ্রোথ হচ্ছে, তাই তো?
আর এইটা ডুবে গেছিল বলে হয়নি, পাতলা করে রুয়ে দিল, পাতলা করে দু তিন কাঠি করে দিল, ব্যান থাকেনি।
তো কি মনে হয় পরবর্তী ক্ষেত্রে এই তুলসী হার্বালের এই প্রোডাক্ট নিয়ে কি চাষ করা যেতে পারে?
আর হ্যাঁ, আবার প্রতি বছর করবো, যদি আরো কিছু ভালো থাকে তাহলে আবার নিতে পারি।
<laughs> অবশ্যই হবে। কিছুদিনের মধ্যে আমরা বোরো ধানের, যেটা আপনার খরা ধান বলেন, সেইটার আমরা একটা মিটিং করব।
সে হ্যাঁ,
সেই মিটিংয়ে আপনাকে আমরা এখন থেকে স্বাগতম জানালাম, জানতে পারবেন। তো আপনি বলবেন সেখানে অবশ্যই যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাশকাঠি হয়েছে তুলসী হার্বালে চাষ করে, রাসায়নিকবিহীন চাষ, এটাই তুলসী হার্বালের সাফল্য। এই ভরসা, এই যে ভরসা করে নিয়েছেন, এই ভরসার মান মর্যাদা তুলসী হার্বালের পক্ষ থেকে অবশ্যই থাকবে, এই আশা আমরা, আশ্বাস আমরা দিলাম।
প্রচুর প্রচুর কাজ দিচ্ছে দেখলাম বিশাল বিশ্বাস করে যে
আপনি ভালো থাকুন, আপনার ভালো হোক, আমরা এই কামনা করি তুলসী হার্বালের পক্ষ থেকে।
এক বিঘা জমি তিন পনতলায় রুয়ে দিচ্ছে, এই হ্যাঁ তিন দু পনতলায় পাতলা করে।
আচ্ছা, তাই
তা সেই ধানটা এখন দেখলে মাথা করে বুঝে গেছে, মানে ওই তিরিশটা পঁয়ত্রিশটা করে কাঠি।
যাই হোক, অবিশ্বাস্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ঠিক আছে,
তুলসী হার্বালের এই প্রোডাক্টগুলো নিয়ে চাষ করেছেন। দেখুন, ভূমি প্লাস সুরক্ষা, এক কেজি পাঁচশো পিস বানাচ্ছে, এই দেড় কেজি সারে আড়াই বিঘা জমি চাষ, এটা একটা মানে অভূতপূর্ব। আমাদের আহ রানাবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি ভালো থাকুন, পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সম্পর্ক আমাদের আরো ভালো হোক, এই আশা থাকলাম।
ঠিক আছে, নমস্কার নমস্কার।
ধন্যবাদ, ভালো থাকুন। <laughs> ঠিক।